আজকে আমি লাউ শাকের সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। এর জন্য আমি লাউ শাকের ডাঁটাগুলোকে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর পাতাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি আলু আর বেগুনটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর সব সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি মটর ডাল ভিজিয়ে আগে থেকে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে ডালটাকে খুব ভালো করে চামচের সাহায্যে ফেটিয়ে নেব। ডাল বাটাটা এভাবে ফেটিয়ে নেওয়ার কারণে ভাজার সময় খুব ভালোভাবে ফুলবে। এবার চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে এই ফেটানো ডাল থেকে অল্প অল্প করে দিয়ে ছোট ছোট বড়া তৈরি করে নেব। এখন উল্টে পাল্টে বড়াগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে উঠিয়ে নেব। এখন ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো মরিচ আর পাঁচফোড়ন। ফোড়নটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর একটা ফ্লেভার বের হলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলুটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা বেগুনগুলো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ আর চেরা কাঁচামরিচ। এখন আলু বেগুনগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। আলু বেগুন ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউ পাতা এবং ডাঁটাগুলোকে। এখন সব কিছুকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। শাক থেকে অনেকটা জল বেরিয়েছে, এ পর্যায়ে আমি কোনো রকমই জল ব্যবহার করব না। আপনাদের কাছে জল দেওয়ার প্রয়োজন মনে হলে অবশ্যই একটু দিয়ে দিবেন। এ পর্যায়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেবো সরিষা আর জিরা বাটা। পরিমাণ মতো সরিষা জিরা আমি আগে থেকে পেস্ট তৈরি করে রেখেছিলাম। সরিষা বাটাটা দিয়ে এটাকে আমি আবারও কিছুক্ষণ জাল করব আর নাড়তে থাকব। অল্প একটু জল থাকতে থাকতে এ পর্যায়ে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডালের বড়াগুলো। এবার আবারও বেশ কিছুক্ষণ এটাকে নাড়তে থাকবো। সবশেষে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, যে কোনো নিরামিষ খাবারে চিনিটা দিলে এর স্বাদটা আরও বেড়ে যায়, খেতে অনেক ভালো লাগে। শাকের থেকে জলটা কমে একদম মাখা মাখা হয়ে আসা পর্যন্ত এটাকে জাল করবো আর নাড়াচাড়া করতে থাকবো। এভাবে লাউ শাক রান্না করলে খেতে এতটাই ভালো লাগে যে আমার মনে হয় মাছ মাংস রেখে শুধু এটা দিয়েই ভাত খাই। অনেকেই অনেক রকমভাবে এই লাউ শাক রান্না করে থাকেন। আমি যেভাবে রান্না করি এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। লাউ শাকের জলটা কমে মাখা মাখা হয়ে আসলে নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।